হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তৌকির আহমেদ আবিদ। গত ভিডিওতে আমি BFS এর উপর বেসিক পার্ট নিয়ে আলোচনা করছি। সো যারা ওই ভিডিওটা দেখো নাই, ভিডিওটা দেখে নিও, ওইখানে BFS এর উপর এ টু জেড আলোচনা করছি। সো ওই ভিডিওটা যদি দেখো, তোমাদের থিওরি থিওরি এক্সামের জন্য অনেকটা হেল্প করবে, কারণ ওইখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, আসলে BFS থেকে যে কোশ্চেনই আসুক না কেন, ওই ইনফরমেশনের বাইরে আর কোনো ইনফরমেশন লাগে না আসলে। মানে তুমি ওইখানকার ইনফরমেশন দিয়ে এক্সামটা খুব ভালোভাবে দিতে পারবা। তো আমি বলবো ওই ভিডিওটা ভালো করে দেখো, তোমাদেরই কাজে দিবে। দেন সেকেন্ড যে পার্ট, সেকেন্ড পার্টে আমি এর কোড বা ইমপ্লিমেন্ট পার্টটা দেখব। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবা ভিডিওটা, আশা করি তোমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। এখন ফার্স্টে সি প্লাস প্লাস টেমপ্লেট নিতে হবে। তো সি প্লাস প্লাস টেমপ্লেট নিই। এটা হচ্ছে আমার সি প্লাস প্লাস টেমপ্লেট, এটা দেখে ভয় পাওয়ার কোনো কিছু নাই, আমি এই টেমপ্লেটটা ইউজ করি তাই। তো তুমি তোমাদের মতো করে তোমরা যে সি প্লাস প্লাসের টেমপ্লেট ইউজ করো, তুমি তোমার ওই টেমপ্লেটটাই নিও আর কি। এই টেমপ্লেটের অনেক সুবিধা আছে, এর উপরে আমি ভিডিও বানাবো। তো এখন জাস্ট শুধু তোমরা তোমাদের ওই টেমপ্লেটটা নিও, তাহলেই হবে। এখন দেখি, ফার্স্টে BFS বলি বা ডিএফএস বলি, যে অ্যালগোরিদমের জন্য কোড ইমপ্লিমেন্ট করি না কেন, গ্রাফটা আগে ইনপুট নেওয়া লাগবে। গ্রাফটা ইনপুট না নিয়ে তো আর কোড করতে পারবো না। সো ফার্স্টে আমাদের গ্রাফ ইনপুট নিতে হবে। সো গ্রাফ ইনপুট নেই, তো নোড আগে নিই, ইন্টিজার নোড, আর এজের জন্য ই সিন এন সিনি। একটা ফর লুপ ইউজ করব, ইন্টিজার জিরো থেকে এজ পর্যন্ত চলবে। এখন নোডটা ইনপুট নিয়ে কোথাও না কোথাও রাখতে হবে, সেটা অ্যাডজাসেন্সি ম্যাট্রিক্সের মধ্যে রাখবো। তাহলে ভেক্টর, আবার ভেক্টর হবে integer adjacency matrix size size দুইশো নেই। ওকে, এইবার এই ভেক্টরের মধ্যে পুশ করতে হবে আমাদের। তাহলে অ্যাডজাসেন্স অফ, আচ্ছা এখন এই ফর লুপের মাধ্যমে প্রত্যেক এজ ইনপুট নিব। কারণ একটা এজে কয়টা নোড থাকে? দুইটা নোড থাকে। সো দুইটা নোড আমাদের নিতে হবে। সো ইন্টিজার একটা নোড you যদি হয় আর একটা নোড যদি বি হয়, cin U B, adjacence of U এর মধ্যে পুশ হবে, V. যেহেতু এটা আনডাইরেক্টেড গ্রাফ, তো আবার অ্যাডজাসেন্সি অফ ভির মধ্যে পুশ হবে ইউ. তো আমরা কিন্তু আমাদের গ্রাফটা ইনপুট নিয়ে ফেলছি, গ্রাফ ইনপুট নেওয়ার কাজ শেষ। এখন আমরা BFS এর একটা ফাংশন বানাবো। ওকে, সো ফাংশন বানাইতে গেলে ডেটা টাইপ দিতে হবে। So void d void B F S কে এখানে দিব স্টার্ট, মানে যে ইন্ডেক্স থেকে আর কি শুরু করব। তো integer S T R T start, then যে ইন্ডেক্স ফার্স্টে অ্যালগোরিদমে কি দেখছিলাম, যদি অ্যালগোরিদমটা অ্যালগোরিদমটা দেখি, তো ফার্স্টে এখানে অ্যালগোরিদমে দেখছিলাম যে স্টার্ট নোডটা কিউ এর মধ্যে যোগ করতে হবে, মানে যে নোড থেকে স্টার্ট করব ওইটা কিউ এর মধ্যে অ্যাড করতে হবে। সো আগে আমাদের কিউটা ডিক্লেয়ার করতে হবে। সো কিউ ডিক্লেয়ার করি, কিউই, কিউটা হবে ইন্টিজার টাইপের, নাম কিউ দিই। ওকে, তাহলে কিউ এর মধ্যে পুশ করব Q dot push start ইন্ডেক্সি S T A. So Q এর মধ্যে পুশ করা শেষ। এখন কিউ এর মধ্যে যেটা পুশ করব সেটা আবার আমাদের ট্র্যাক রাখতে হবে, এটা ভিজিট করছি কি করে নাই। এখন ভিজিটের এই ট্র্যাক রাখার জন্য আর একটা ভিজিটের ভেক্টর নিব, ভেক্টর এটা হবে বুল টাইপের, bool visit B I S I T okay, তো যে নোডটা কিউ এর মধ্যে পুশ করে দিলাম ওই নোডটাকে আবার ভিজিটেড করে দিব, visited S T A R start equal T R true. এখন কিউ এর মধ্যে একটা নোড পুশ করছি অ্যান্ড তাকে ভিজিটেড করে দিছি। এবার কাজ কি আমাদের কিউর থেকে ওই নোডটা বের করে নেওয়া। তো বের করার জন্য একটা হোয়াইল লুপ চালাই, হোয়াইল লুপটা চলবে যতক্ষণ পর্যন্ত কিউ খালি না হয়। তাহলে এটা কি দিয়ে চেক করতে পারি, not equal সো এই হোয়াইল লুপটা চলবে যতক্ষণ পর্যন্ত কিউ খালি না হয়। সো কিউ থেকে একটা নোড বের করে নিব, বের করে নিয়ে আর একটা ভেরিয়েবলের ভিতর রেখে দিব। রেখে দেওয়ার জন্য একটা ইন্টিজার নোড নামে একটা ভেরিয়েবল নিই, এখানে রাখতে পারি কিউ ডট ফ্রন্ট। সো এখানে কিউ থেকে একটা নোড বের করতে আমরা কিউ ডট ফ্রন্ট এই ফাংশনটা ব্যবহার করব। যদিও আমি থিওরি পার্টে যাই, ওইখানে আমি এটা দেখাইছিলাম যে ইন কিউ আর ডি কিউ, তো তুমি এটাও ইউজ করতে পারো আবার ওইটাও ইউজ করতে পারো, সমস্যা নাই। তো ওইটা এটা একটু মনে থাকে আর কি। ওকে, সো এটা ইউজ করবা সবসময়। তাহলে এখন কি করলাম, কিউ থেকে এই যে কিউ ছিল, কিউ এর মধ্যে নোডটা পুশ করছিলাম, এখন এই নোডটা কিউ এর মধ্যে থেকে বের করছি, এইটুক ফাংশন দ্বারা বের করছি, বের করে আবার এই নোড নামক ভেরিয়েবলের মধ্যে ওটা রেখে দিছি। যেহেতু এটা রেখে দিছি, এখন কিউ থেকে এটা ডিলিট করে দিব। তাহলে Q dot pop. Okay, queue থেকে ডিলিট করে দিছি, বাট এটা বের করে কিন্তু আমি নোডের মধ্যে রেখে দিছি। সো এবার এটাকে প্রিন্ট করে দিব, সি আউট নোড। ওকে, এখন প্রিন্ট করা শেষ। এইবার প্রিন্ট করার পর আমরা কি দেখছিলাম, যে নোডটা বের করব তার যতগুলো নেইবার্স আছে তাদেরকে পরিদর্শন করা অ্যান্ড আনভিজিটেড নেইবার্সগুলোকে আবার কিউতে যোগ করা। তো এটা দেখি কিভাবে করতে পারি। এখন এই কাজটা করার জন্য একটা ফর লুপ ইউজ করব। আচ্ছা, এটা ফর is loop use করি, সব সব থেকে বেটার হবে। ফর is loop integer নাম দিই neighbours, N I G H bor neighbour, car neighbour adjacent ম্যাট্রিক্সের ওই যে নোডটা, এই যে নোডটা আমরা বের করছি এই নোডের নেইবার্সগুলো, সো এইখানে নোডটা দিয়ে দিব, D node. Okay, so for each loop কি করবে, এই যে এই নোডের যতগুলো নেইবার্স আছে সেই নেইবার্সগুলোকে একটা একটা করে এই নেইবার্সের মধ্যে আনবে। আনার পর এবার এখানে চেক করবো এটা ভিজিটেড কিনা। তাহলে ইফ এটা ভিজিটেড কিনা চেক করতে গেলে if visited neighbours সো এই যে এই নেইবার্সের মধ্যে যে নোডটা ঢুকছে ওই নোডটা আবার ভিজিটেড অ্যারের মাধ্যমে চেক করলাম যে এটা ভিজিটেড কিনা। যদি ভিজিটেড না হয় তাহলে সেটাকে আবার কিউ এর মধ্যে পুশ করব। কিউ ডট পুশ, কাকে পুশ করব? এই যে এই নেইবরকে পুশ করব। কপি পেস্ট করি তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে যে কাকে পুশ করতেছি। তো পুশ করে দিছি। এখন পুশ করে দেওয়ার পর এটাকে যে আমি আবার ভিজিট করছি এটা তো ট্যাগ রাখা লাগবে। সো ভিজিটেড ট্রু করে দিই, ভিজিটেড নেইবার্স, মানে এই নেইবার্স নোডটাকেই ট্রু করে দিব, equal T R U true. Okay, so আমাদের BFS ফাংশনও ডান। এখন আমরা দেখব যে আসলে আমাদের BFS এই ফাংশনটা কাজ করছে কিনা। সো ফরম্যাটটা ঠিক করি, হুম ফরম্যাট ডকুমেন্ট। ওকে, এখন যদি এখানে BFS কল করি, BFS জিরো নম্বর নোড থেকে কল করব। ওকে, এখন এটা রান দিই। আমি যে গ্রাফটা দেখতে পাচ্ছি টার্মিনাল এটা ক্লিয়ার করি, C L E R clear clear. Okay, আবার রান দিই। ওকে, এখন আমরা এই গ্রাফটাকে ইনপুট হিসেবে দিব। তো গ্রাফটা ইনপুট হিসেবে দিই। এখানে নোড কয়টা? নোড আটটা, এজ সাতটা। ওকে, জিরোর সাথে অন কানেক্টেড, জিরোর সাথে টু কানেক্টেড, জিরোর সাথে থ্রি কানেক্টেড, ওয়ানের সাথে ফোর কানেক্টেড, ওয়ানের সাথে ফাইভ কানেক্টেড, টু এর সাথে সিক্স কানেক্টেড, থ্রির সাথে সেভেন কানেক্টেড। ওকে, তো আমরা যদি এখন মানে আউটপুট যেটা দেখতে পাচ্ছি zero one two three four five six seven. So এইখানে আমরা যে আউটপুটটা দেখছিলাম zero one two three four five six seven. So আমাদের এক্সাম্পল টেস্ট কেসের সাথে আমাদের কোডের যে আউটপুটটাও এটাও হুবহু মিলছে। সো আশা করি বুঝতে পারছো। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে মেল করতে পারো, কমেন্ট বক্সে জানাইতে পারো, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো এই পর্যন্তই। Thanks a lot for watching my video. Bye.